লবণ দিতে ভুলে
কি হতে পারে ফেলেছে। তো আমরা এখন বসতেছি। Hey guys, আসসালামু আলাইকুম, it's me Borna Hossain, welcome back to my another video. So guys, চলে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে আশাদের আমি ইনভাইট করেছি, একদম লাস্ট মুহূর্তে ইনভাইট করতেছি, কারণ এর আগেও আমি ইনভাইট করছিলাম, বাট তখন হচ্ছে আশার এক্সাম চলতেছিল ভার্সিটির, তো ওরা আসতে পারে নাই। আমি বলছি থাক আগে এক্সাম শেষ হোক তারপরে না হলে আসবা। এখন আশার এক্সাম শেষ, তো হচ্ছে ফাইনালি ওরা আসতে পারবে। অ্যান্ড রাকিবরা এবার আমাকে টাইম দিতে পারে না, আমিও হচ্ছে জোর করি না, কারণ ব্লগ করতেছে, তাই আমিও হচ্ছে ওদেরকে জোর দিই নাই যে বাসায় আসতেই হবে, ইফতার করতে হবে। হ্যাঁ, অনেকবার বলছিলাম যে তোমরা ফ্রি হলে আমাকে বললো, বাট ওরা ফ্রি তো হইতাছিল না, বলবে কি, তাই ওদেরকে হচ্ছে বেশি জোর করে না। আজকের ব্লগটা দেখতে I hope তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে বলো না। চলো ব্লগটা স্টার্ট করি। সো গাইস, ফাইনালি আমার রান্নাবান্না একদম শেষ হয়ে গিয়েছে, এখনো আসার আসে নাই, ভাগ্যিস ভালো যে আমার ইফতারির আগে রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। তো এখন তোমাদের রান্নাবান্নাগুলো দেখাবো, আর হচ্ছে এখন অল্প দেখাবো, বাট এত কিছু তো হচ্ছে টেবিলে সাজানো মানে সাজানো যায় না, যেহেতু টেবিল একদম ভর্তি হয়ে যায়। তো এখন টেবিলে আমি যতগুলো সাজিয়েছি ততগুলোই দেখাবো, বাকিটা পরে আস্তে আস্তে তোমাদের দেখানোর চেষ্টা করব।
বাবুগুলো শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার কালদু, এটা হচ্ছে আমার ধলু, এটা হচ্ছে আমার লালু, সব ঘুমাচ্ছে। এবার মুচি তিনটা বেবি হইছে, তিনটা বেবি মাশাআল্লাহ।
তো গাইস, আমার রান্না বান্না একদম শেষ হয়ে গিয়েছে। তো এখানে সব ভাজা পোড়ার যে আইটেমগুলো সেগুলো রাখছি, আপুরা অলরেডি আয়সা পড়ছে, এন্ড হচ্ছে আশা রিবা আছে ওই রুমে। আমি তাড়াহুড়ো করতেছি কারণ ফল কাটবো, ফল কাটা এখনো হয় না, আর মাত্র দশ মিনিট বাকি আছে, তো তাড়াতাড়ি করে ফলটা কাইটা নিই। সো গাইস, আমাদের খাবার একদম রেডি হয়ে গিয়েছে। তো এখানে কি কি রান্না করছে আমি সেগুলো দেখাই। এই পুডিংটা হচ্ছে আপু নিয়ে আসছে, জিলাপি আমি রান্না করি নাই, রাব্বি কিনে নিয়ে আসছে, পেঁয়াজু আলু চপ এটা আমি বানাইছি, তারপর হচ্ছে ডিম চপ এটা আমি বানাইছি, তারপর হচ্ছে রোল এটাও আমি বানাইছি, এটা হচ্ছে বেগুনি এটাও আমি বানাইছি, বাকি হচ্ছে সালাদ কেটে রাখছি, আম রাখছি কাঁচা আম, তারপর হচ্ছে বুট ঘুগনি, তারপর হচ্ছে আর কি ও পিঠা আছে। আর এইটা হচ্ছে বাচ্চাদের জন্য বানাইছি হচ্ছে জেলি পুডিং, মানে ওয়াটারমেলন পুডিং, পিঠা বানাইছি ডেজার্টের জন্য। আরো খাবার আছে সেগুলো পরে হচ্ছে আমি দেখাচ্ছি তোমাদের। সো গাইস, আজান অলরেডি দিয়ে ফেলেছে, তো আমরা এখন বসতেছি। এবার যাও বসো। রোলটা কেমন হয়েছে বলো?
অনেক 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 ইয়ামি
ইয়ামি হয়েছে। এখন প্রত্যেকটা খাবার খেয়ে তারপর হচ্ছে রিভিউ দিবা, ঠিক আছে? এই ফর the first time হয়েছে জয় হচ্ছে আমাদের আমাদের সাথে আছে, জানো আশা? হ্যাঁ, ওই যে সবসময় ওর না মামার বাসায় ছিল, ব্যস্ত।
কাজ থাকে তো ওই জন্য।
হুম, ফার্স্ট টাইম ইফতার আর সবাই একসাথে।
সো গাইস ফাইনালি জীবন হচ্ছে অনেক দিন পর আমাদের বাসায় এসেছে। জীবন, আমার খাবার কেমন ছিল?
অনেক সুস্বাদু ছিল, কিন্তু তুমি অনেকগুলো খাবারের লবণ দিতে ভুলে গেছো, এটা আমার ভালো লাগে।
কিন্তু আর মেন কথা হচ্ছে কি জানো, আমি সবসময় তো খাবার হচ্ছে টেস্ট করি, অ্যান্ড এখন তো রোজা, আমি এই জন্য টেস্ট করতে পারি না, অ্যান্ড হচ্ছে লবণটা আমি আর কি ভালো মতন দিতে পারি নাই।
কিন্তু এখন তো রোজা, ওরও তো বলতে পারতো টেস্ট করার জন্য।
হ্যাঁ, আসল কথা তো তোর বলতে পারতাম, ও তো খাবারের লবণই খায় না।
আমি পয়জনিং চাই না, আমি ফুড পয়জনিং চাই না, ওকে?
জীবন
মানুষের কাছে পেট চাই।
কি বললো জীবন এটা?
ও ফুড পয়জনিং চায় না, তার মানে তুমি যে খাবার বানাও।
আচ্ছা, ও তো খাবারে আলাদা যে আমরা লবণটা খাই, সে লবণটা তো খাই না।
আচ্ছা তাহলে একটা কাজ করো, ও তোমার খাবারের বদনাম করছে না, ওরে আজকে একটা বাদ দিবা না বাসায়,
হ্যাঁ, ওরা আর খাও না। ঠিক ঠিকই কইছো।
ঠিক আছে,
মানে
বাতি কেউ মজা না আম্মুর।
মানে তরকারি পাইবে না।
তরকারিও খাইতে চাই, তরকারি খারাপ।
ঠিক ঠিক
তো জীবন এখন চলে যাবে, কারণ হচ্ছে ওদের শুটের কাজ শুরু হয়ে যাবে এখন, ব্লগ স্টার্ট হবে, তাই না?
ইয়েস।
তো তুমি পরবর্তীতে এসো, কিন্তু তোমার জন্য একটা পরবর্তীতে একটা স্পেশাল জিনিস বানাবো, সেটা কি বলো তো?
কি এইটা এইটাই লাগতো, এটাই একটা কমতি ছিল যেটা আমি আজকে অনুভব করতেছি।
চিকেন বল, যেটা আজকে বানাই নাই। তা ভাবছি যে পরবর্তী হচ্ছে যেই দিন তুমি আমাদের বাসায় আসবে সেই দিন বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? আজকে হচ্ছে সময় স্বল্পতার কারণে বানাইতে পারি নাই। তুমি কিন্তু এখন রোস্ট পোলাও খেয়ে যাও, মাংস মানে মাংস পোলাও খেয়ে যাও।
আছে আর দিবা না, আর কিছুই দিবা না।
হ্যাঁ হ্যাঁ, চলো তোমার তুমি আগে খায়া খেয়ে নাও।
আচ্ছা চলো চলো চলো।
সো গাইস তারপরে রান্না করেছি হচ্ছে হোয়াইট সস পাস্তা, যেটা এখন সার্ভ করে দিব। সার্ভ করে তারপর হচ্ছে তোমাদেরকে রিভিউ দেখাবো যে কেমন হয়েছে। আমি হচ্ছে হোয়াইট সস পাস্তা বানাইছি, তো সেটা হচ্ছে আশা খাচ্ছে। কেমন হয়েছে বলো?
অনেক মজা হয়েছে।
লবণাক্ত হয়েছে একটু, সমস্যা নাই, কোনো সমস্যা।
না, আসলে আমি সবসময় মানে যেগুলো মিষ্টি পাস্তা এগুলোই টেস্ট করছি, এটা প্রথমবার টেস্ট করছি, এই জন্য মানে লবণটা একটু বেশি লাগতেছে।
একটু নুনতা টাইপের, নুনতা টাইপের।
হুম, কিন্তু এছাড়া অনেক মজা হয়েছে।
আমার কাছে তো অনেক ভালো লাগছে।
Thank you আশা হচ্ছে সবকিছুতে আমাকে হচ্ছে ভালোই দিছে। এই
আর ওরা সবাই মানে গসিপ করে সবার নামে যে না এটা ভালো হয়নি, এটা ভালো হয়নি।
হ্যাঁ,
কি কেমন কথা দেখছস?
এই জন্য এই জন্য পরবর্তীতে আমি যদি যে কোনো রেসিপি ট্রাই করবো আশাকেই খাওয়াবো, তোমাদের দুজনকে আমি খাওয়াবো না।
ওদেরকে বয়কট করা হোক, তোমাদেরকে বয়কট।
বয়কট করছি।
সমস্যা না, আমরা তাও খাবো,
খাইবা না দিলে
অবশ্যই তাও খাবো।
আমরা বেঁচে গেছি তাও। ও নাকি বেঁচে গেছে।
কি আমি বাঁচি নেই, দেখছো দেখছো ভাবি, তুমি দেখছো দেখছো খালামুনির হাতের টেস্টি টেস্টি খাবার ছি, তুমি এটাও খাইতে পারবে না, নিয়ে নে।
ভাই তুমি কি বলতে চাও এটা বলো। ওদের থেকে এটা নিয়ে নাও।
মজা দেখছো
তো যাস না কে? দেখো দুই বইনা মিলা কি করতেছে, কি করতেছো?
পা বোঝের সাথে কি ও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এবার কেমন মুচির বাচ্চাগুলো?
একদম কালুর মতো।
হ্যাঁ, কাল এক কালু গেছে, আরেক কালু পেয়ে গেছি।
হ্যাঁ,
কিন্তু কালোর মুখটা কালো ছিল, এটা আমার অনেক ভালো লাগতো, ওর মুখটা সাদা।
হুম, ফুলি।
একটু তো ডিফারেন্ট হবেই, তাই না? একটা হচ্ছে একটা হচ্ছে কাল্লুরে কাল্লু পেয়ে গেছি, তারপরে এই যে ধলারে ধলা পেয়ে গেছি, আর এই যে লালি,
হ্যাঁ, চেহারার দিক দিয়ে। হ্যাঁ। ও
সবাই আবার রিটার্ন পেয়ে গেছি আমি।
হ্যাঁ, এগুলোকে আবার ব্যাক করতে হবে।
হ্যাঁ, হচ্ছে ইবাকে অ্যান্ড আশাকে হচ্ছে দুজনকে দুইটা ইয়াররিংস, ঈদ উপলক্ষে দুইটা ইয়াররিংস গিফট করবো। দুইটা ইয়াররিংস দুইজনকে দিব, দেখি ওদের হচ্ছে ইয়াররিংসটি পেয়ে কেমন লাগে অ্যান্ড হচ্ছে পছন্দ হয় কিনা। তো চলো। সো গাইস, এখন হচ্ছে ঈদ উপলক্ষে তাশাকে ঈদ উপ ঈদ উপলক্ষে আশাকে অ্যান্ড ইবাকে হচ্ছে গিফট দিব।
এইভাবে।
এই দুজনেরই এটার ভিতরে গিফট আছে, গেস কর কি হতে পারে।
ওয়াও।
মেহেদি, মেহেদি।
হ্যাঁ, সত্যি মেহেদি দিব আমি,
তুমি
ইয়ারিং, ইয়ারিং,
আমার কাছে মেহেদি
গেস করো, গেস করো,
গেস করো।
ইয়ারিং
পাস করো।
হতে পারে, বুঝতেছি নাকি?
ইয়ারিং।
লক, তুমিও লক।
হ্যাঁ লক মেহেদি, তুই ইয়ারিং।
হ্যাঁ, ইয়ারিং।
আচ্ছা নাও, এটার ভিতরে দুজনের আছে।
কি বা আশা গেস করি।
দেখি দাও। ইয়ারিং।
ওয়াও, তাই
আমি জানি ঈদ উপলক্ষে হচ্ছে ইয়াররিংস কেনা হয় না, এজন্য আমি ইয়াররিংস দিছি।
এটা অনেক প্রিটি।
সুন্দর। ওয়াও, এটা তোর, এটা আমার, দেখ এটা বেশি সুন্দর।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর বাবা।
প্রিটি হবে না, আমি আপুরটাই করব।
দেখো তোমার ড্রেসের সাথে এটা ম্যাচিং হয়েছে,
না, আমার ড্রেসটা ব্লু।
না, এটা আমারটার সাথে ম্যাচিং।
দুজনে দেখো কেমন হয়েছে।
দেখছো আপু, আমার গেছে ঠিক আছে।
এটা কিন্তু একদম নিউ কালেকশন এগুলা।
ওয়াও, এটা তোমার নিউ কালেকশন, অনেক বেশি সুন্দর।
হ্যাঁ
অনেক বেশি প্রিটি।
ওয়াও, একদম রিয়েল কুন্দনের, অনেক
হ্যাঁ, অস্থির।
হ্যাঁ,
সুন্দর হইছে।
রেডটা বেশি প্রিটি।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
আশার কালো ড্রেস, এই জন্য রেডটা আশাকে দিছিলাম।
হ্যাঁ
আসলেই তো আমার ড্রেসটা এই কালারই, রেড আর ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ, অনেক প্রিটি।
হ্যাঁ, thank you.
তোমাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ খালামণি, thank you so
এটা হচ্ছে
অবশ্যই।
much.
Eid উপলক্ষে তোমাদের জন্য।
Thank you খালামণি।
হ্যাঁ, thank you.
Welcome.
ও
আমি জানি জুয়েলারি কেনা হয় নাই,
হ্যাঁ,
হ্যাঁ,
এই জন্য
আসলেই হয় নাই।
আসলেই হয় নাই।
আমি হচ্ছে আমার তরফ থেকে জুয়েলারি গিফট করে দিছি।
Thank you.
এখানে হচ্ছে তিন বোন খেতে বসছে। তো এখন তোমার খাবারটা কেমন বলো?
মজা।
হাড্ডি খাইতে বসছিল।
মজা। ওরা দুইজন অলওয়েজ কমপ্লেন করে, বাট এবার আমি ওদেরকে এসে জিজ্ঞাসা করছি এখন বলো, ওরা বলে না ঠিক আছে।
আর
বাট বাট তাশা তারপর আরেকটা কথা বলছে, কি বা বলো,
না, এখন সত্যি অনেক মজা হয়েছে। হ্যাঁ, এটা একটু গরম, মজা হচ্ছে বাট গরম।
কি ভাই গরম।
মানে কি খুঁজ ধরবো, খুঁজ ছাড়ার কিচ্ছু নাই কা।
আর একটু ইয়া
এর পরবর্তীতে ইবা আর আশা তোমাদেরকে বাবল টি বানিয়ে, বাবল কফি বানিয়ে খাওয়াবো, কিন্তু ওকে খাওয়াবো না।
Thank you খালামণি।
আমি অর্ডার করে খাবো না তোমাকে।
আচ্ছা তুই খাইস চারশো টাকা করে, সাড়ে চারশো টাকা করে, আর আমি ফ্রিতে খাওয়ামু ইবারে আর আশারে।
হুম, তাছাড়া তুমি মিস করলে, এখনই সরি বলে দাও সময় থাকতে।
হুম,
কেন তোমরা আমাকে দিবা না? তোমরা তো আমাকে দিবা।
কিন্তু তুমি এই যে খাবারের ব্যাপারে পচা রিভিউ দিছো কেন? এখনই সরি বলে দাও ভাই।
আচ্ছা ঠিক আছে আম্মু, সরি, তুমি আর স্টার্টার পিৎজা দিয়ে।
সো গাইস ফাইনালি আশা ওরা চলে গিয়েছে, তো এখন অনেক ঘরের অনেক কাজ বাকি যেগুলো আমার এখন করতে হবে একা একা।
আমি অনেক বেশি লেজি,
কি লেজি, এর জন্য কাজ করে না। আমি আমি মনে মনে ভাবতাছি যে ও বলবে আমি অনেক বেশি টায়ার্ড, কিন্তু
এইটাই বলতে
কিন্তু টায়ার্ডটা কিভাবে হয়েছে? মোবাইল টিপতে টিপতে টায়ার্ড হয়েছে।
Excuse me.
জি,
ও আচ্ছা,
মোবাইল টিপতে টিপতে টায়ার্ড হয়েছে। আমার কোনো কাজে হেল্প করে নাই, শুধু হেল্প করার ভিতরে আমার হচ্ছে আলুগুলা ছিলে, সরি আলু না ডিম ছিলে দিছে, এতটুকুই জাস্ট, আর কিচ্ছু করে নাই।
ডিম। Sure?
Sure জি।
Are you sure? ঘর ঝাড়ু দিছে
ঘর ঝাড়ু, যেটা ঝাড়ু তোমার ঝাড়ু দেওয়ার পর আরেকজনের ঝাড়ু দিতে হয়েছে।
তো তুমি আমাকে কেন বারবার বলো ঘর ঝাড়ু দিতে? আমার একদম পছন্দ না, আমি শিখবো না।
তা শিখতে হবে না? শিখবি না?
না,
তোর তোর ঘরের তোর কাজ একটাও করে দিব না, তোর ভাত তো দিব না, তোর কিচ্ছু দিব না, তুই সব একা একা খাবি।
আমার কাছে টাকা আছে, আমি ফুড পান্ডা থেকে অর্ডার করে নেব, নো প্রবলেম।
ইস, তোর কাছে কি ফকির রাব্বি তোমার কাছ থেকে না টাকা হাওলাত নিছে? ও ফকির ফুড পান্ডা থেকে বলে খাইবো।
আমার টাকা দেয় নাই।
বিকাশ থেকে অর্ডার দিয়েছি, ফুড পান্ডার ভিতরে আমি ক্যাশব্যাক ডিসকাউন্ট পাই।
রাব্বি যে টাকা পায় এখনো, তুমি যে বললে কোটিপতি।
হুম।
ও ওইটা আবার বিকাশে।
রাকিব হচ্ছে সরি তাশা হচ্ছে ফকিরপতি। সো গাইস কথা বাড়াবো না, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে অবশ্যই ভুলো না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো এক ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।
নতুন অন্য কোনো ব্লগার।
Tata, take care, fun, আল্লাহ হাফেজ।
Tata, have fun. Allah হাফেজ।